লগ ইন কিন্তু আছে, দেখেন এখানে। এখন দেখা আপনাদেরকে 3 নাম্বার। তো এরকমভাবে কিন্তু আপনি ক্লোন করতে পারবেন।
খুব সহজে bkash clone কীভাবে করবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবে। তো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবেন, প্রবেশ করে এটা ফলো করে দিবেন। আমাদের চাইলে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রবেশ করতে পারবেন। এই সমস্ত চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো এখানে যারা অ্যাড হননি তারা অবশ্যই অ্যাড হয়ে নেবেন, যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন, তথ্য জমা দিয়ে অ্যাড ফি দিয়ে অ্যাড হতে হবে। এটা হচ্ছে অফার সেল সেল গ্রুপ। যারা পাইকারি দামে অফার নিতে চান, নিয়ে বাইরে সেল করতে চান, যাদের কাছে দোকান আছে বা যাদের কাছে টেলিকম আছে, তারা কিন্তু এখান থেকে নিয়ে আপনি টেলিকমে অথবা দোকানদারের কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। তো এখন আপনাদেরকে এটা দেখানোর জন্য সরাসরি আমার ক্যামেরায় চলে যাব, কারণ এটা হচ্ছে অন্য মোবাইলে, আমি অন্য মোবাইলে করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন,
আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তো আমি স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এই dual space দেখেন এটা সবার কাছে আছে, কিন্তু আপনাদের মধ্যে যেটা আছে সেটা ভার্সন বেশ কম আছে। ভার্সন বেশ কমের কারণে কিন্তু আপনাদের ফোনে এটা সাপোর্ট করতেছে না বা ক্লোন হচ্ছে না। তো অবশ্যই আপনারা এই অ্যাপসটা আমাদের কাছ থেকে ফ্রি দিয়ে নিতে হবে। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা আপডেট ভার্সন, এখানে কোনো অ্যাড আসবে না, এটা দিয়ে আপনি সম্পূর্ণ কাজ করতে পারবেন। তো এটা আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যারা ফি বেশি দিয়ে নেবেন তারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, আর যারা অল্প ফি দিয়ে নেবেন তারা কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবেন না। তো যারা নেবেন তারা অবশ্যই গ্যারান্টি সহকারে নেবেন। তো আপনারা যদি গ্যারান্টি সহকারে নেন সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে ইনশাআল্লাহ এটা আমরা সমাধান করে দিব। তো আমি এখন ক্লোন অ্যাপসে প্রবেশ করলাম, দেখেন প্রবেশ করার পর আমার এখানে অনেকগুলা ক্লোন করা আছে। তো আপনারা কি করবেন, এখানে প্লাস অপশনে ক্লিক করে ক্লোন করতে পারবেন। প্লাস অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে এখান থেকে আপনি শুধু bkash clone না, আপনারা চাইলে এই হচ্ছে রেড কিউব, তারপর হচ্ছে আরো বিভিন্ন ক্লোন করতে পারবেন। তো আমি বিকাশে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু এখানে ক্লোন হয়ে যাচ্ছে, দেখেন। তো আপনারা কি করবেন, ক্লোন করার পর এখানে চেপে ধরবেন, চেপে ধরার পর এখানে এই দেখেন শর্টকাট, এখানে উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের অ্যাপসটা কিন্তু বাইরে বের হয়ে যাবে। দেখেন আমার এখানে কতগুলো বের করা আছে। তো এখন আমি একটা অ্যাপসে প্রবেশ করে আপনাদেরকে সরাসরি ক্লোন করে দেখিয়ে দেব। আপনারা সিমটা বাইরে থাকলেও কিন্তু ক্লোন করে করতে পারবেন, সমস্যা নেই। তো দেখেন একদম খুব সহজে আপনারা ক্লোন করতে পারবেন। তো এখানে আমি একটা নাম্বার দিলাম, এখানে দেখেন। তো আমি একটা নাম্বার দিলাম, দেখেন নাম্বার দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দিবে। তো আমি কাভারটা একটু খুলে ফেলি। আপনাদের যদি এরকম সমস্যা দেখা দেয় আপনারা অবশ্যই ক্লোন অ্যাপসের ভিতরে গিয়ে আপনাদের যে SMS permission আছে এটা অ্যালাউ করে দিবে, এরকম যদি আপনাদের ওটিপি না আসে। তো দেখেন, তো আপনারা কি করবেন, অ্যাপসটা চেপে ধরবেন। চেপে ধরার পর অ্যাপ ইনফো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি পারমিশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি SMS পারমিশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনি নোটিফিকেশন এটা অ্যালাউ করে দিবেন। এই দুইটা অ্যালাউ করলে হবে। করার পর আপনি কি করবেন, দেখেন আমি অ্যাপসে প্রবেশ করলাম, ক্লোন অ্যাপসে। ক্লোন অ্যাপসে প্রবেশ করার পর এখান থেকে আপনি অ্যালাউ করে দিবেন। শুধু আপনাদের যেই লোকেশন আছে এটা don't allow করবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনার নাম্বারটা বসাবেন। দেখেন নাম্বারটা আমি বসিয়ে দিলাম। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবেন। দেখেন দেখেন আমার এখানে কিন্তু মেসেজটা চলে আসছে। আপনি কি করবেন, অ্যালাউ ক্লিক করে সরাসরি লগ ইন করে ফেলবেন। তো দেখেন আমি পিনটা দিয়ে দিচ্ছি, পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দেব। দেখেন আমার এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনাদের কাজ। তো এখন আপনি কি করবেন, এরকম অবস্থায় রেখে আপনি কি করবেন, পিন দিয়ে আপনাদের যেই সিমটা ক্লোন করছেন, অর্থাৎ অবশ্যই টু সিমটা খুলতে হবে। টু সিমটা আপনারা ক্লোন করবেন। তো আমি টু সিমটা খুলে ফেলবো, যেহেতু আমি টু সিমটা ক্লোন করছি। এরকম অবস্থায় রেখে দিবেন। দেখেন দেখেন আমি সিমটা অন্য একটা সিম প্রবেশ করে দিচ্ছি, এরকম অবস্থায় রেখে দিবেন, সমস্যা নেই। সিমটা লাগিয়ে দিবেন। সিমটা লাগিয়ে দেওয়ার পর এখন কি করবেন আপনারা, এখান থেকে ডাটা এটা অফ করে দিবেন। ডাটা অফ করে দেওয়ার পর এখান থেকে এরকম অবস্থায় রেখে দিবেন। এরকম অবস্থায় রেখে আপনারা 30 সেকেন্ড অথবা 1 মিনিট অপেক্ষা করবেন। দেখেন আপনারা, দেখেন আমি অপেক্ষা করছিলাম, আমার এখানে কিন্তু এখন পিন খুঁজতেছে। আপনারা কি করবেন, এখান থেকে আপনি পিনটা দিবেন। পিনটা দেওয়ার আগে আপনারা অবশ্যই ডাটা এটা অ্যালাউ করবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনি এখন পিন দিবেন। আমি পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দিব। তো দেখেন এখন কিন্তু লগ ইন হয়ে গেছে, দেখেন। তো এখন আপনাদেরকে 3 নাম্বার এটা পূরণ করে দেখিয়ে দেবো। তো আপনারা কিভাবে 3 নাম্বার ক্লোন অ্যাপসে প্রবেশ করবেন। ক্লোন অ্যাপসে প্রবেশ করার পর আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, যারা প্রথমবার বুঝেন নাই তারা অবশ্যই দেখেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি যে সিমটা প্রবেশ করাইছি সেই নাম্বারটা এখানে বসাবো। নাম্বারটা বসানোর পর দেখেন সেখান থেকে আপনি অ্যালাউ ক্লিক করে এটা সরাসরি লগ ইন করে ফেলবেন। এখান থেকে আপনি পিনটা দিবেন। পিনটা দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু সরাসরি লগ ইন হয়ে গেছে। দেখেন লগ ইন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি 2 সিমটা খুলে অন্য একটা সিম প্রবেশ করাবেন, যদি আপনারা অন্য একটা সিম পূরণ করেন। আর যদি পূরণ না করেন সেক্ষেত্রে কি করবেন, সিম প্রবেশ না করালে সমস্যা নেই। দেখেন আমি সিমটা খুলে ফেলতেছি, আমি সিমটা প্রবেশ করে দিচ্ছি, আবার না করালে সমস্যা নেই। প্রবেশ করে দেওয়ার পর এখান থেকে আপনি ডাটাটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর কীভাবে আপনি এখানে অপেক্ষা করবেন 30 সেকেন্ড অথবা 1 মিনিট। দেখেন আপনারা অপেক্ষা করতে থাকবেন, অবশ্যই অ্যাপসটা আমাদের কাছ থেকে নিতে হবে। তো আপনারা চাইলে আরেকটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে 30 সেকেন্ডের মধ্যে। এটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা না করা ভালো। এটা কিন্তু খুব সহজ, এখানে কোনো তাড়াতাড়ি করতে হয় না, আপনারা আস্তে আস্তে করতে পারেন, সমস্যা নেই। তো দেখেন আমি অপেক্ষা করতেছি, দেখেন আমার এখানে কিন্তু পিন খুঁজতেছি। আপনি কি করবেন, পরে সেখানে ক্লিক করে ডাটা অফ করবেন, ডাটা অন করবেন। ডাটা অন করে দেওয়ার পর এখান থেকে আপনি পিনটা দিবেন। দেখেন আমি পিনটা দিয়ে দিচ্ছি, পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর এখানে আপনি ক্লিক করে দিবেন। দেখেন লগ ইন হয়ে গেছে। তো এখন যদি আমি সবকিছু ডিলিট করে দিই, দেখেন তো প্রথমে করেছিলাম 2 নাম্বার, লগ ইন আছে, লগ ইন কিন্তু আছে দেখেন এখানে। এখন দেখা আপনাদেরকে 3 নাম্বার। তো এরকমভাবে কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।